প্রিয় বন্ধুরা, মাগরিবের নামাজের পরে একটু ছাদের উপরে উঠলাম, উঠে একটু ভিডিওটা বানাইতেছি। আসলে দেখেন, আমরা দুনিয়াতে যে যত যাই কিছু করি না কেন, কোনোটাই কিন্তু আমাদের আপন না, সব কিন্তু আমাদের জন্য পর। কিন্তু আজকে আমরা দুনিয়াতে মানুষ, আজকে আমরা দুনিয়াতে গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ধন সম্পদ এগুলো নিয়েই আমরা খুব ব্যস্ত। কিন্তু একটিবার আমরা চিন্তা করি না যে আপনার আমার চোখ দুইটা যদি বন্ধ হয়ে যায়, যে এই দুনিয়াতে আপনার আমার কিচ্ছু নাই। কি বলেন, কিছু আছে ভাই? কিচ্ছু নেই। এই যে আজকে আমি যে বিল্ডিংটার উপরে উঠে যে আমি ভিডিওটা বানাইতেছি, এই বিল্ডিংটা হলো আটতলা। এই আটতলার মালিক যখন এই বিল্ডিংটা যখন কমপ্লিট হলো, মালিক আর এখানে থাকতে পারলেন না, তিনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। এখন সেই বিল্ডিংয়ে আমরা অনেকে ভাড়া থাকতেছি, অনেকে এখানে ফ্ল্যাট কিনেছে। হ্যাঁ, এই যে আমাদের পাশে, এই যে আমার পিছনে, আমার পিছনে যে ব্যাক সাইড যেটা রড দেখতেছেন, এটা দশতলা একটা বিল্ডিং হচ্ছে। এই দশতলা বিল্ডিংয়ের মালিকও সে থাকতে পারবে কিনা, এটা হলো সবচেয়ে বড় সন্দেহ। কিন্তু আমরা দুনিয়াতে এই বাড়ির বিল্ডিংয়ের অহংকারী, বিল্ডিংয়ের বাহাদুরি দেখায় দেখাইয়ে আমরা সবে শেষ হয়ে গেলাম। আমরা বলি এটা আমার, এ বাড়ি আমার, এ দোকান আমার, হ্যাঁ, যে সব কিছু আমার আমার করে আমরা শেষ হলাম। একবারও তো বললাম না যে এটা আমার না, এটা আল্লাহর। কি বলেন, কেউ আমরা বলছি যে এটা আমার না, এটা আল্লাহর? আল্লাহর দেওয়া জমিনের মধ্যে আল্লাহ যে জমি আমাদেরকে দান করলেন, আল্লাহর দেওয়া জমিনের মধ্যে আমরা থাকতেছি, আবার আল্লাহর বিরুদ্ধে আমরা ষড়যন্ত্র করতেছি, আল্লাহর সাথে শিরক করতেছি, আল্লাহর সাথে আমরা নাফরমানি করতেছি। কি বলেন ভাই, করতেছি না? কি লাভ হবে বলেন তো এই দুই দিনের দুনিয়ায় আল্লাহর সাথে শিরক করে, আল্লাহর সাথে নাফরমানি করে? ওই যে আমার পিছনে যে বিল্ডিংটা দেখছেন, যে বড় বিল্ডিংটা দশতলা, এই বিল্ডিংয়ের মালিকও কিন্তু বিল্ডিংয়ে থাকতে পারেনি, সেও কিন্তু এই বিল্ডিং থেকে চলে যেতে হয়েছে। তা আসলে এই দুই দিনের দুনিয়ায় বাহাদুরি কেন আমরা করি? আসুন আমরা কোনো অহংকার করব না, যে আমরা কোনো বাহাদুরি করব না। আমাদের একটাই শুধু চিন্তা থাকবে যে আল্লাহ যে আমাদেরকে জমি দান করেছেন, আল্লাহর জমির মধ্যে আমরা বসবাস করি, আজকে সেই জমি নিয়ে আমার আমার করতেছি। আচ্ছা, এই জমি নিয়ে আজ পর্যন্ত কেউ যাইতে পারছে ভাই? কেউ যাইতে পারবেন? কেউ এই দুনিয়ার থেকে টাকা পয়সা, গাড়ি বাড়ি, সম্পদ কেউ কোনো কিছু কবরে নিতে পারছে? কেউ কবরে কিচ্ছু নিতে পারেনি। তাহলে আমার আমার করে যে আমরা শেষ হয়ে গেলাম, যে বাড়ি আমার, জমি আমার, জায়গা আমার, টাকা আমার, পয়সা আমার, সব কিছু আমার আমার করলাম, কি লাভটা হলো? কোনো লাভ হলো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, যে নাকি নিজেকে সে সবসময় আল্লাহর কাছে সে ছোট মনে করে, যেগুলো আল্লাহর দেওয়া জিনিস, এগুলো আমার না, এগুলো সব আল্লাহর, বলে আল্লাহ পাক ওই ব্যক্তিকে আরও বেশি বেশি করে দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে বেশি বেশি করে সহযোগিতা করেন। কিন্তু আমরা আল্লাহ আমার আমার করে মনের ভিতরে যে আমিত্তিটা, মনের ভিতরে যে হিংসাটা, সেটা কিন্তু আমাদেরকে দূর করতে হবে। এটা যদি আমরা দূর করতে না পারি, তাহলে এই পৃথিবীতে আমরা কোনো সফল হইতে পারবো না, আমরা কোনো লাভবান হইতে পারবো না। যদি আমাদেরকে সফলতা হইতে হয়, যদি লাভবান যদি হইতে হয়, তা বলে এগুলা আমার না, এগুলা সব আমার আল্লাহর। যে আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর রাস্তায় সময় দিয়ে জান মালের সহি ইস্তেমাল শিক্ষা করা। আল্লাহ যে আমাদেরকে সম্পদ দিচ্ছেন, সেগুলো কিভাবে আমরা ব্যয় করব, সেগুলো কিভাবে আমরা খরচ করব, সেগুলো আমাদেরকে শিখতে হবে। শিখার জন্য আমাদেরকে মসজিদে